अल्लाह ने मकाई में एक ही काबा बनाया, उस काबा का बाद जे मोर जिसको बनाया।
বর্তমান পরিস্থিতি, পরিবেশ, সারা দেশের অবস্থা আপনাদের চোখের সামনে। আল্লাহ রাব্বুল ইজ্জতের পক্ষ থেকে বান্দার উপরে, আমাদের উপরে বড় একটা পরীক্ষাই চলছে নিঃসন্দেহে। আমাদের উপরে পরীক্ষা, বালা মুসিবত, বিপদ আপদ, এই সবগুলো আল্লাহর পক্ষ থেকে বান্দার উপরে একটা পরীক্ষা। আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহু জানেন বান্দাকে কিভাবে মর্যাদাশীল করতে হবে। আল্লাহর পক্ষ থেকে বান্দার বিভিন্ন পরিস্থিতিতে, বিভিন্ন সময় বিভিন্ন বিপদ আপদ, বালা মুসিবত আসে। যে সমস্ত বালা মুসিবত, বিপদ আপদ, প্রাকৃতিক দুর্যোগ, সবগুলোই মুমিনের ধারণা, ইমানদারের বিশ্বাস, সবগুলো আল্লাহ রাব্বুল ইজ্জতের পক্ষ থেকেই হয়। এটাগুলোর সমাধানও আল্লাহ রাব্বুল ইজ্জতই করতে পারেন। পরিস্থিতি আসে আল্লাহর পক্ষ থেকে, এবং পরিস্থিতির পরে সমাধানের পথ কি হবে, কোন পদ্ধতিতে, কোন তরিকায় কিভাবে সমাধান আসবে, এটাও আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে জানিয়েছেন সুস্পষ্টভাবে, সুন্দরভাবে। মুমিনের কাজ হলো আল্লাহর পক্ষ থেকে দেখানো সেই পদ্ধতি আর তরিকা আর পলিসি অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করা এবং আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে সর্বোচ্চ সাহায্য প্রত্যাশা করা। ধৈর্যের সাথে আল্লাহ রাব্বুল ইজ্জতের পক্ষ থেকে আগত পরীক্ষার সর্বোচ্চ ধৈর্যের সাথে সেই পরীক্ষার মোকাবেলা করা এবং আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে সেখান থেকে উত্তরণ হওয়া এবং সেই বিপদ থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে সাহায্য চাওয়া। কালেমা হাকিম আল্লাহ রাব্বুল ইজ্জতের সাথে ফরমান, ওয়ালানাবলুওয়ান্নাকুম ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, হে বান্দা, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাদেরকে বিভিন্ন অবস্থায়, বিভিন্ন ভাবে, বিভিন্ন পদ্ধতিতে পরীক্ষা করব। বিভিন্ন সময়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু', কখনো কখনো ভয়ের মাধ্যমে পরীক্ষা করব। ভীতিকর একটা পরিবেশ তোমাদের সামনে তৈরি করে দিব, যে ভীতিকর পরিবেশের পরিস্থিতির মাধ্যমে, পরিবেশের মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করা হবে।
কখনো কখনো তোমার দারিদ্রতার মাধ্যমে, খাবার ক্ষুধার মাধ্যমে তোমাদের দৈনন্দিন চলার আসবাবপত্রকে সংকীর্ণ করে দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা নেব। এভাবে আমি আল্লাহ তোমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ভাবে পরীক্ষা করব। তোমার কর্মক্ষেত্রে অনেক সময় এমন সংকটপূর্ণ অবস্থা আসবে, তুমি মনে করবা যে এখান থেকে আর বাঁচার আর কোনো পদ্ধতি নাই, একেবারে তোমার শেষ অবস্থার মধ্যে তুমি পড়ে যাবা। এভাবে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। তোমাদের ফসলাদি কমায় দিয়ে পরীক্ষা করব, তোমাদের সন্তান সন্ততি কাউকে দিয়ে পরীক্ষা করব, আবার কাউকে সন্তান না দিয়ে পরীক্ষা করব। কাউকে সন্তান দিব, একাধিক সন্তান, অনেক সন্তান দিয়ে দেব, এই সন্তান মাধ্যমে বেশি সন্তান দিয়ে কাউকে পরীক্ষা করব। আবার কারো জীবনে পরীক্ষা এমন হবে যে তার জীবন শেষ বয়স পর্যন্ত হয়তোবা দুনিয়া থেকে বিদায় নেবে, দুনিয়াতে তার কোনো সন্তান হবে না, নিঃসন্তান। সন্তান না দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব। অর্থাৎ আল্লাহ রাব্বুল ইজ্জতের পক্ষ থেকে মুমিন তার প্রত্যেকটা পদক্ষেপে, প্রত্যেকটা পরিবেশে, প্রত্যেকটা পরিস্থিতিতে একের পর এক, একের পর এক, একের পর এক মুমিন পরীক্ষার সম্মুখীন হবে। আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এবং আরেক আয়াতে বলেছেন, অবশ্যই সাবিরিন, নবীকে বলে দিয়েছেন, হে নবী, আমি তো আল্লাহ বান্দাকে পরীক্ষা করব, বান্দাকে তো আমি পরীক্ষা করব বিভিন্ন অবস্থায়। বান্দা যদি নিরাশ না হয়ে, বান্দা যদি হতাশ না হয়ে, বান্দা যদি এই পরিস্থিতিতে, এই পরিবেশে, এই প্রতিকূল পরিবেশে যদি বান্দা ধৈর্য ধারণ করতে পারে, আমার পক্ষ থেকে আমার এই বান্দাদের জন্য সর্বোচ্চ সুসংবাদের ঘোষণা শোনা। অবশ্যই সাবিরিন, আমার এই বান্দাদেরকে আপনি সর্বোচ্চ সুসংবাদ শোনান যে আমার পক্ষ থেকে আমার এই ধৈর্যশীল বান্দাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে রয়েছে অনেক বেশি বড় প্রতিদান। আরেক আয়াত আল্লাহ বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। বিপদ আপদে, বিপদের সম্মুখীন হয়ে মানুষ যখন ধৈর্য ধারণ করে, মানুষ যখন ধৈর্য ধারণ করে, আল্লাহ বলেন এই সমস্ত ধৈর্যশীল বান্দাদের উপরে, এই সমস্ত ধৈর্যশীল বান্দাদের প্রতিদান রব্বে কারীম পরিপূর্ণ করে দেন। পরিপূর্ণভাবে তার এই ধৈর্যের প্রতিদান আল্লাহ তাআলা পূর্ণ করেন। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যে যারা ধৈর্য ধারণ করতে পারবে তাদের প্রতিদান কি পরিমাণ হবে, কতটুকু পরিমাণ দিয়ে তাদেরকে প্রতিদান দেওয়া হবে, তার পরিমাণ উল্লেখ না করে আল্লাহ বলেন পরিপূর্ণ করে দেওয়া হবে। তাদের প্রতিদানের ব্যাপারে বিন্দু মাত্র কম করা হবে না। এটা আল্লাহর পক্ষ থেকে আমার আপনার জন্য প্রতিদান হয়ে যাবে এক একটা বিপদ, ছোট্ট কোন বিপদ। এক হাদিসে আসছে বুখারী বর্ণনায়, মুমিন বান্দার পায়ে যদি একটা ছোট্ট একটা কাঁটাও বিঁধে, একটা কাঁটা বিঁধেছে, ছোট্ট একটা কাঁটা পায়ে কাঁটা বিঁধেছে, ওই কাঁটা তার পায়ে বিঁধা, এটাও তার একটা বিপদ। এতটুকু বিপদের কারণেও আল্লাহ তাআলা মুমিন বান্দার মর্যাদাকে আরো বাড়ায় দেন। একদিক দিয়ে গুনাহ মাফ করে দেন, গুনাহ মাফ করেন, আবার আরেক দিক দিয়ে ওই বান্দার মর্যাদাকে আল্লাহ তাআলা উঁচু করে দেন। হাদিসে আসছে কিয়ামতের দিন বান্দার যখন এরকম বিভিন্ন বালা মুসিবতের সম্মুখীন হওয়ার কারণে ওই বান্দাকে এত পরিমাণ বিনিময় দেওয়া হবে, যখন বান্দা দেখবে যে কিয়ামতের দিন বান্দার সম্মান, মর্যাদা, তার যে সমস্ত পেরেশানির কারণে আজকে তার যে মর্যাদা হয়েছে, তার সম্মান এবং জান্নাতে তার যে উচ্চ অবস্থান হয়েছে, এরকম উচ্চ অবস্থানের কারণে বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ দুনিয়াতে তো বালা মুসিবতে আসার পরে আপনি সেগুলো পরিবর্তন করে দুনিয়াতে কিছু বিনিময় দিয়েছেন, ওই সমস্ত বিনিময়গুলো দুনিয়াতে না পায়া সব জমা থাকে আজকে দিতেন, তাহলে আমার মর্যাদা আরো অনেক বেশি উঁচু হইতো, আমি আরো ভালো হতাম।
दिखला दे मुझे मंजर गुलजार मदीना।
আর এত বেশি বিনিময়ের মাধ্যমে আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু আমাদের এই প্রত্যেকটা সমস্যার বিনিময় রব্বে করিম আমাদের জন্য আলাদাভাবে রেখে দিয়েছে। সুতরাং মুমিন বান্দার পরিবেশ পরিস্থিতি, ইমানদার যখনই কোনো বিপদে পড়বে, যে কোনো ধরনের বিপদে পড়বে, যে কোনো পরিস্থিতিতে বিপদে পড়বে, সকল বিপদ আপদ এগুলো আল্লাহর পক্ষ থেকে আসে। মুমিন এই কথাটা বিশ্বাস করবে, এটা মুমিনের একটা ইমানের অংশ। এবং এই বিপদ থেকে একমাত্র আল্লাহ উদ্ধার করতে পারেন, আল্লাহ বান্দাকে উদ্ধার করার ক্ষমতা রাখেন। বান্দা এই কথাটাও বিশ্বাস করবে এবং বান্দা আল্লাহর কাছে সাহায্য চাইবে, এটাও ইমানদার একটা ইমানি বৈশিষ্ট্য। বিপদে পড়লেই আপনি বিভিন্ন জায়গায় দৌড়ানো শুরু করলেন, বিভিন্ন পরিস্থিতিতে বিপদে পড়ার সাথে সাথে আপনি বিপদ থেকে উত্তরণের জন্য কেউ মাজারে, কেউ বিভিন্ন জায়গায়, বিভিন্ন মানুষের কাছে, বিভিন্ন পরিস্থিতিতে, বিভিন্ন জায়গায় আপনি মাথা টোকাইতে থাকলেন। আল্লাহর কাছে, আল্লাহর প্রতি মোতাওয়াজ্জিহ না হয়ে বান্দা আল্লাহর দিকে ফিরে না এসে এরকম পড়ে যায়, যখন বান্দা দৌড়ানো শুরু করে তখন আল্লাহ নারাজ হয়। মানুষ যখনই বিপদে পড়বে, বিপদে সবার আগে সর্বপ্রথম, ছোট হোক বিপদ বড় বিপদ হোক, বান্দার যে কোনো পরিস্থিতিতে পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল ইজ্জত বান্দাকে শিখিয়েছেন, বান্দা তুমি যখনই বিপদে পড়বা, বিপদে পড়ার সাথে সাথে আমার কাছে প্রত্যাবর্তন করে তুমি পাঠ করো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ শিক্ষা আমাদেরকে দিয়েছেন। আপনি ছোট্ট কোনো সমস্যায় পড়েছেন, বড় কোনো সমস্যায় পড়েছেন, সমস্যা পড়ার সাথে সাথে আপনি আল্লাহর কাছে প্রত্যাবর্তন করেন ইন্না লিল্লাহি। প্রথম কথা হবে মুমিনের জবান দিয়ে, প্রথম শব্দ বের হবে ইন্না লিল্লাহি, আমি আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আর প্রত্যাবর্তন করতে হবে আল্লাহর কাছে। সুতরাং এই বিপদ আল্লাহর পক্ষ থেকে এসেছে, আমিও যাব আল্লাহর কাছে, আর এই সমস্যার সমাধানও আল্লাহ করতে পারবেন। সুতরাং মুমিনের জবান দিয়ে সবার আগে বের হয়ে আসবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা প্রথম সবক। দ্বিতীয় সবক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে মুসলিম শরীফের সেই ঐতিহাসিক হাদিস। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, কেউ যদি বিপদে পড়ার পরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করে, এবং নবী শিক্ষা দিয়েছেন আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। এই ইন্না লিল্লাহ পাঠ করার পরে যদি এই বর্ধিত দোয়া অংশটুকু কেউ পাঠ করে, উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী বলেছেন মুসলিম শরীফের বর্ণনায়, ওই ব্যক্তিকে যা বিপদে পড়েছে, যা সে হারিয়েছে, অথবা যে সংকটপূর্ণ অবস্থায় সে পড়েছে, এই দোয়া যদি বিপদে পড়ার সাথে সাথে ইন্না লিল্লাহ পড়ার পরে এটাকে সংযুক্ত করে পাঠ করে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার চেয়ে উত্তম বদলার মাধ্যমে তাকে
दिखला दे मुझे मंजर गुलजार मदीना।